দল হিসেবে রয়েছে ফ্লুক্সো, এছাড়া আর কোনো দল নেই। বাট সার্কেলের সেন্টার পয়েন্টের খুবই কাছাকাছি ড্রাগন স্পোর্টস ফ্রম আলজেরিয়া, তারা কিন্তু ফাইট করে যাচ্ছে এবং সেখানে রয়েছে movie star R7 from Mexico and সেখানে বুরিরাম ইউনাইটেড, তারাও কিন্তু রয়েছে। ইভোস ই স্পোর্টস এই মুহূর্তে সাইন্সে ফাইট করছে ফ্যালকনসদের সাথে, হায়ার গ্রাউন্ড রয়েছে। এইম গড ক্লোজ রেঞ্জে যাবে উনি, রেই শুরুতে ক্লোজ রেঞ্জে গিয়েছে, ড্যামেজ দিয়ে যাচ্ছে একটা চমৎকার অস্কার ব্যবহার। রাশিয়া নিজের স্নাইপার দিয়ে নক করলো কেরোরোকে এবং সামনে থাকা পিটার, উনি কি পারবে এখান থেকে বেরিয়ে যেতে? পারলো না। রাশিয়া এইম গড মিলে দুটো প্লেয়ারকে মাল্টিপল টাইমে নক করলো, করলো ফিনিশ। লিমিট, তাকেও এই মুহূর্তে তারা করতে চায় একটা এইম গড, চমৎকার একটা হেডশট সেখানে ওভারঅল কিন্তু সেখানে প্রোভাইড করতে পেরেছে। On fire, the last man surviving from Team Falcons, Aim God শেষ শটের মাধ্যমে জানালো বিদায় টিম ফ্যালকনসদেরকে। হ্যাশট্যাগ 11-এ আরো একটা দলের গোল।
একদম, এবং সেখানে কিন্তু এবার ফ্যালকনদের ফ্যান বেস গুলো পুরো দমে নিরাশ হয়ে যাবেন। তবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এবার যখন এলিমিনেট হচ্ছে, নিরাশ হওয়ারই কথা, কারণ ম্যাচ শেষ কিন্তু ভালো যাচ্ছে না ফ্যালকনদের জন্য। ফ্যালকনস এবার শেষ করবেন। ওভারঅল পয়েন্টের দিকে যদি তাকাই, ফ্যালকনদের পজিশন শেষ হবে হ্যাশট্যাগ 7-এ। ভাইটালিটিদেরকে দেখতে পাচ্ছি এজিদের এগেইনস্টে ফাইটে যাবেন, যেই এজি কিংবা অল গেমার্স গ্লোবাল অনেকক্ষণ ধরে এই একই জায়গায় স্টে করছেন। ক্যারোসের হাতে রয়েছে আমাদের এই সাইড থেকে বিজন এবং সাইফাও তিনি এই মুহূর্তে প্রস্তুত থাকবেন। ডিউকে দেখতে পাচ্ছি ডাবল স্নাইপার হাতে এবং অলরেডি ডিউর কাছে কোনো কিল এলিমিনেশন আসেনি। তবে ভাইটালিটি পুশ করছে না, পুশ করলেই যেন বিপদ করতে পারে। পেছন থেকে কিন্তু আরো একটা টিমের আমরা আনাগোনা দেখতে পাচ্ছি। বুঝে শুনে খেলতে হবে, কারণ যে কোনো মুহূর্তে র্যাপ আপ হয়ে যেতে পারে এই যে গ্লোবালস রাইট now. এবার কোজা, ফাইজ, ডিক্স তারা কিন্তু একদমই আসলে পুশ করবেন না, জায়গার মধ্যে বসে থাকবেন, পজিশনস গুলো স্পট করবেন, তারপরেই হয়তো বা সেই কাঙ্ক্ষিত ফাইটের দিকে তারা যাবেন।
এই ফ্যালকন যেন এক অন্য ফ্যালকন আইভারেস, যাদেরকে আমরা দেখেছিলাম নকআউট স্টেজে ডমিনেট করতে, যাদেরকে আমরা দেখেছিলাম পয়েন্ট রাশও চমৎকার পারফর্ম করতে, বাট আজকের গ্র্যান্ড ফাইনালে কোনোভাবেই তারা যেন রুখে দাঁড়াতে পারছে না অন্যান্য দলগুলোর সামনে। একদম শুরু থেকেই পয়েন্ট স্ট্যান্ডিং এর তলানি থেকে তাদেরকে হিসাব গুনতে হচ্ছে উপরের দিকে আসতে। অন the other side আমাদের থাইল্যান্ডের টিমগুলো তারা কিন্তু চমৎকার পারফর্ম করে যাচ্ছে এখনো পর্যন্ত। টিম ফ্লুক্সো তারা একটু একটু করে সার্কেলে এন্ট্রি করেছে এবং একটা জায়গা পারফেক্টলি তারা স্পোর্টস পেইন গেমিং তারা জায়গাটিতে রয়েছে। অন the other side ফাউন্ডেশনে কিন্তু দেখতে পারবো আমরা এজি গ্লোবালদেরকে। ইভোস স্পোর্টস তারাও সেফ খেলছে। বুরিরাম ইউনাইটেড রিফাইনারির একদম ক্লোজে রয়েছে, সার্কেল থেকে অতটাও দূরে নয়। টিম লস, যাদেরকে আমরা ওভারঅল প্রত্যেকটা দিনে দেখেছিলাম যে পোডিয়ামে ফিনিশ করতে, আজকে তারাও অনেক বেশি হিমশিম খাচ্ছে। দেখা যাক এই ম্যাচটা কারা বের করে নিয়ে আসতে পারে।
একদম, এবং ইভো স্পোর্টস 7 কিলের মাউন্ট তারা পেয়েছেন। বুরিরামদের কাছে দেখতে পাচ্ছি তাদের কাছে একটি কিল। দেখুন আগে ঝুলিতে প্রত্যেকটা ম্যাচে দেখতে পাচ্ছি ইভোসে ভালো ডমিনেট করছেন। রয়েছে Russia, right now with attack. এবার পারবেন কিনা, ঢুকে পড়েছে জেনারেলকে নক করা হয়েছে, লং ডিস্টেন্স থেকে প্রেশার আসবে, রাওয়ান করবেন নক ইভোস রেলকে।
সেখান থেকে একবার রিভাইভ হয়ে আসবে। শর্ট রেঞ্জের মধ্যে ব্লকার ছুড়ে দেওয়া হয়েছে, একে রিভাইভ করা হবে। In got a charge, another takedown right now from Russia. Russia double takedown. Roman would be totally completed. Finish right now, and it's a total wipeout from TV Force. LOS there right now, totally shut it down. And hashtag 10 Evos একের পর এক domination. Russia, Russia, another shot right now. প্যারসকে করা হয়েছে নক। এই মুহূর্তে কিন্তু আরেকটা বার রিকভার করে ফেলা হবে, ফাইট অ্যাভয়েড করতে হবে। কসিয়াল গ্রেনেড গিয়েছে, প্যারস এই মুহূর্তে নকটা হবেন।
এক্স্যাক্টলি, এইম গড উনিও ক্লোজ রেঞ্জে চলে গিয়েছে। ইভোস স্পোর্টস আজকে এই দলকে দমিয়ে রাখা ইম্পসিবল। আরো একটা নক করবে এইম গড ক্লোজ রেঞ্জে, তার পারফরম্যান্স আজকে অনবদ্যকর। আরো একবার ক্লোজ রেঞ্জে গিয়েছে team AG Globals, now they are in danger. আরো একটা গ্রুপে এবং একের পর এক ড্যামেজ জুড়ে যাওয়া ট্রাই। এইম গড এই ক্লোজ রেঞ্জটাকে পুরো রণক্ষেত্রে পরিণত করেছেন। হ্যাশট্যাগ 9-এ AG Globals, they are eliminated. এখনো পর্যন্ত আমরা কিছু দলকে, চারটি দলকে এলিমিনেট হতে দেখতে পেয়েছি এবং সেই চারটি দল থেকে দুটো দলকেই এলিমিনেট করেছে ইভোস স্পোর্টস এবং তারা আজকে তাদের সেই টেবিলে টপ পজিশন কোনো দলের সাথে শেয়ার করতে চায় না। এজি গ্লোবাল যারা কিনা খুব ক্লোজে ছিল, সেই দলটাকে তারা একদম শুরুতেই ফিনিশ করেছে।
ইউনাইটেড তারা কিন্তু আরেকটা খানিকটা প্রেশার করার চেষ্টা করছেন, তবে নিচে দিয়ে কিন্তু অপেক্ষা করছেন। এই জায়গাতে লঞ্চ প্যাড ছাড়া ওদেরকে পৌঁছে যাওয়াটা বেশ কিন্তু কষ্টদায়ক হতে পারে। Already on the other hand পেইন্টের তরফ থেকে আমরা ফাইট করতে দেখতে পাচ্ছি ড্রাগন স্পোর্টস এর থ্রুতে। সেখানে একটা নক এসেছে এবং রিমাইন্ড নক করা হবে। পিটারের double knock right now, Zero totally finished up. এবং সেখানে কিন্তু ড্রাগন স্পোর্টস এর একটা প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি। ড্রাগন স্পোর্টস এবার যদি নক প্লেয়ারটা ফিনিশ হয়ে যায়, তাহলে প্রেশার কিন্তু আরেকটু বাড়তি হবে। তবে নাও রিভাইভ করা গিয়েছে। ফ্লুক্সো MT7 তার পজিশনের দিকে তাকাচ্ছে। তিনটা 3-1 formation right now. Good রয়েছে নিচের দিকে। এই মুহূর্তে ভাইটালিটি এন্ট্রি হবে, এই বলছে নেই ফাইটে। Vitality versus right team RRQ Kazu. Let's see, damage হয়েছে, গ্রেনেড যাবে, গ্রেনেড থ্রো করেছে, তবে কোনো প্রকার কাজ আসেনি। এখানেই মাল ফ্ল্যাঙ্ক করেছেন, মালের হাতে গ্রেনেড, গ্রেনেড যাবে, ডার্ক গ্রেনেড প্রোভাইড করেছেন, তবে সেই গ্রেনেডও এবার কোনো প্রকার ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না।
গ্রেনেডটা থ্রো করেছিল, কানেকশন পায়নি, ভাগ্য ভালো টিম ভাইটালিটি এর। আর আর সেই গ্রেনেড থেকে ভালো একটা এলিমিনেশন বের করতে পারতো। মাল শুরুতে কোজাকে নক করেছে। কায়ম Kiba, what was that Kiba? Oh my God, he takes another one and Dirks একের পর এক ক্লোজ রেঞ্জে গিয়েছে। কিবাকে রিভাইভ করতে হবে, ডার্কসকে রিভাইভ করা হয়েছে এবং আর আর কিউ কাজু এই ফাইটে ডমিনেট করছে। মাল, ডার্কস এন্ড মালের কাছ থেকে ডাবল এলিমিনেশন পয়েন্ট। একের পর এক এলিমিনেশন নিয়ে টিম ভাইটালিটিকেও এই ম্যাপ থেকে তারা কিন্তু বিদায় জানিয়েছে। ড্রাগন স্পোর্টস এই মুহূর্তে ফাইট করবে বুরিরাম ইউনাইটেডের সাথে। উপরে আবার pain gaming and movie star R7 also here and তারাও এই পার্টি জয়েন করেছে।
একদম, এবং এখানে কিন্তু প্রেশার হিসেবে তারা জয়েন করতে চায়, তবে জয়েন করতে দিতে চাইবেন না ড্রাগন।
কিলের সুযোগ, তবে সেটাকে কাজে লাগিয়ে এক এক করে গ্রেনেড ছুড়ে দিচ্ছেন। সামনের দিক থেকে কিউ রয়েছেন, তাদেরকেও কিন্তু প্রেশার করার চেষ্টা। পেইনরাও এবার ঢুকতে চায় ফাইটে, বুরিরামদের সঙ্গে ফাইট এবার শিফট হয়ে যাবে। কোশি করেছেন বক্সকে knock right now. আর 7 এক এক করে স্নাইপারের প্রেশার দোকানের থ্রুতে সেই স্নাইপার ড্যামেজ গুলো যাচ্ছে। ড্রাগন স্পোর্টস প্রামাণ্যে এখানে তবে শেষ করেছে আমাদের পেইন ফুটসদের এবং ইয়াসিন করবে and hashtag 7 Pain Sports তাদের কাছে মাত্র দুটো কিল এসেছে। লঞ্চ করে ব্যবহার হতে পারে এবার বুরিরাম ইউনাইটেড ভার্সেস ড্রাগন স্পোর্টস। ফাইটের থ্রুতে একটা ক্লোজিং গ্রেনেড দিয়েছে, তবে গ্রেট হাই। এবার গ্রেনেডের প্রস্তুতি, গ্রেনেড যাবে বেশি দূর পর্যন্ত টস করা হয়েছে গ্রেনেডটাকে, তবে গ্রেনেডের ডিস্টেন্সটাকে কমিয়ে আনতে হবে। 4v3 এর ফাইটে ড্রাগন স্পোর্টস একটু হয় হয়তো বা নিজের ফান্ডাতে থাকবে। খুশিকে দেখতে পাচ্ছি, চার চারটা প্লেয়ার একসঙ্গে লেগে রয়েছে, যেন আঠার মতো নিজেদের বন্ধনটাকে তারা বেঁধে রাখবে। তবে এইবার যদি আমরা তাদের কিন্তু ডাইভার্ট হচ্ছে, নক এসেছে, রিভাইভ করা পসিবিলিটি রয়েছে আর সেখান থেকে মাল নয় এই মুহূর্তে একটা নক আসবে। কোশি উদ্দেশ্য করে ড্যামেজ করার চেষ্টা, নক করা হয়েছে মাল। And this is ball in front of you. এক এক করে শট, আর একটা কিলের প্রয়োজন। Buriram United, they have been shut it down at SX6. This is RRQ Kazu shutting down one after another. Let's see who can get the booyah right now.
শেষ চারটি দল রয়েছে, RRQ কাজও থাকবে 7, তাদের কাছে রয়েছে হায়ার গ্রাউন্ড, সার্কেলে ঢুকতে হবে এই দলটাকেও। দিলাকে মাত্র রিভাইভ করা হয়েছে। ইগলস স্পোর্টস এই ম্যাচে বুইয়া নেওয়ার সম্ভাবনা এই দলের কাছেও কিন্তু রয়েছে, বাট ক্লোজ রেঞ্জে RRQ কাজু এন্ট্রি করবে। Pain Gaming, they are eliminated. Double knock বের করবে স্নাইপার দিয়ে ক্লোজ রেঞ্জে। আর একটা ফাইট করতে গ্রেনেড যেতে পারে, ফিনিশ করতে পারে। কানেকশন পেয়েছে গেমস কিং, মালকে নক করবে। আবার বাইরে এলিমিনেট হয়েছে মুভি স্টার 7। তারা কি এই ম্যাচে ভালো কিছু এলিমিনেশন বের করে নিয়ে আসতে পারবে কিনা? ইগলস স্পোর্টস এই ম্যাচ যদি বুয়াতে রূপান্তরিত করে ফেলে, ধরা খুব টাফ হয়ে যাবে। রে জাস্টকে নক করলো গেমস কিং, কিভাবে এইম গড স্ট্রাইক করেছে হ্যান্ডস, তাকে ফিনিশ করবে মুভি স্টার 7। দুটো প্লেয়ারকে নিয়ে জীবিত, ড্যামেজ দিয়ে যাচ্ছে টেনা is also taken down. Game, what a headshot from Games, and এখনো পর্যন্ত ইগলসের দুটো player, 2v1 situation. Fossil, last shot and the booyah goes to Evos Esports. What a প্লেয়ারদের দিকে একবার লক্ষ্য করুন, after they are getting booyah, তাদের রিঅ্যাকশনটুকু একবার লক্ষ্য করুন, তারা চেয়ার থেকে উঠে পড়েছে। What excitement!
একদম কিলের একটা অনুসন্ধান আমরা দেখতে পেয়েছি। এতটা সুন্দর ম্যাচ তারা খেলেছেন আইডিএ জুড়ে, এতগুলো কিল তাদের কাছে এসেছে এবং শেষ আমাদের এই যে থাইল্যান্ডের বুইয়া স্ট্রিকটাকে ভেঙে কিন্তু ইভোজ স্পোর্টস তারা বুইয়াটা পেয়ে ইন্দোনেশিয়ার টিমদের কাছে বুইয়াটা যাবে। ইভোজ স্পোর্টস রাশিয়াকে দেখতে পাচ্ছি, the star boy, the magician right now, এবং ম্যাজিশিয়ান কিন্তু এবার অনেকটা বেশি হ্যাপি থাকবে নিজের ফ্যান।